হ্যালো স্টুডেন্টস, তোমাদের এআই নলেজ স্ট্রিম চ্যানেলে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে সপ্তম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়, নগর বণিক ও বাণিজ্য অধ্যায়। এই অধ্যায়ের আমরা আজকে এক মার্কের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করব। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে এক নম্বর প্রশ্ন, নগর শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর সংস্কৃত থেকে। দুই নম্বর প্রশ্ন, শহর শব্দটি কোন ধরনের শব্দ? উত্তর ফার্সি শব্দ। তিন নম্বর প্রশ্ন, দিল্লি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তর যমুনা নদীর তীরে। চার নম্বর প্রশ্ন, মহাভারতের যুগে দিল্লি কি নামে পরিচিত ছিল? উত্তর ইন্দ্রপ্রস্থ। পাঁচ নম্বর প্রশ্ন, কিলা রায় পিথারো শহরটি কে কবে তৈরি করেন? উত্তর এগারোশো আশি খ্রিস্টাব্দে পৃথ্বীরাজ চৌহান। ছয় নম্বর প্রশ্ন, কে কবে সিরি শহরটি তৈরি করেন? উত্তর তেরোশো তিন খ্রিস্টাব্দে আলাউদ্দিন খলজি। সাত নম্বর প্রশ্ন, কে কবে তুগলকাবাদ শহরটি তৈরি করেন? উত্তর তেরোশো একুশ খ্রিস্টাব্দে গিয়াসউদ্দিন তুগলক। আট নম্বর প্রশ্ন, দিন পনাহ শহরটি কে তৈরি করেন? উত্তর হুমায়ুন। নয় নম্বর প্রশ্ন, কে কবে শাহজাহানাবাদ শহরটি তৈরি করেন? উত্তর ষোলোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে শাহজাহান। কোটলা শব্দের অর্থ কী? উত্তর দুর্গ। এগারো নম্বর প্রশ্ন, কসবা কথার অর্থ কী? উত্তর শহরতলি। বারো নম্বর প্রশ্ন, সুলতানি যুগে দিল্লি শহরের প্রধান সমস্যা কী ছিল? উত্তর জলের সমস্যা। তেরো নম্বর প্রশ্ন, দিল্লি শহরের জল সরবরাহের গুরুত্বপূর্ণ উৎস কী ছিল? উত্তর হৌজ বা তালাও। চোদ্দ নম্বর প্রশ্ন, হৌজ ই শামসি কে তৈরি করেন? উত্তর সুলতান ইলতুৎমিশ। পনেরো নম্বর প্রশ্ন, হৌজ ই আলাই কে তৈরি করেন? উত্তর আলাউদ্দিন খলজি। ষোলো নম্বর প্রশ্ন, কসবা কি? উত্তর শহরের আশেপাশে গড়ে ওঠা শহরতলি বা ছোট শহরগুলিকে কসবা বলে। সতেরো নম্বর প্রশ্ন, কে কবে আগ্রা শহর তৈরি করেন? উত্তর পনেরোশো পাঁচ খ্রিস্টাব্দে সিকান্দার লোদি। আঠেরো নম্বর প্রশ্ন, কিলা ই কুহনা বা পুরানো কেল্লা কে তৈরি করেন? উত্তর শেরশাহ। উনিশ নম্বর প্রশ্ন, লাল কেল্লা কোন পাথর দিয়ে তৈরি? উত্তর লাল রঙের বেলে পাথর দিয়ে তৈরি। কুড়ি নম্বর প্রশ্ন, মুঘল যুগে সবচেয়ে বড় ও সুন্দর বাড়িগুলিকে কি বলা হতো? উত্তর হাভেলি।
একুশ নম্বর প্রশ্ন, মুঘল যুগে সবচেয়ে ছোট ঘরগুলোকে কি বলা হতো? উত্তর কোঠরি। উত্তর কোঠরি। বাইশ নম্বর প্রশ্ন, কাকে দিল্লির চিরাগ বা দিল্লির প্রদীপ বলা হয়? উত্তর শেখ নাসিরউদ্দিনকে। তেইশ নম্বর প্রশ্ন, মোগল আমলে সোনার মুদ্রাকে কি বলা হতো? উত্তর মোহর বা আশরফি। চব্বিশ নম্বর প্রশ্ন, মুঘল যুগে তামার তৈরি মুদ্রাগুলিকে কি বলা হতো? উত্তর দাম। পঁচিশ নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের বিজয়নগরে পঁচিশ নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের বিজয়নগরের যে সোনার মুদ্রা চালু ছিল তাকে কি বলা হয়? উত্তর হোন। ছাব্বিশ নম্বর প্রশ্ন, সুলতানি যুগে রূপার মুদ্রাগুলিকে কি বলা হতো? উত্তর তঙ্কা। সাতাশ নম্বর প্রশ্ন, সুলতানি যুগে তামার মুদ্রাগুলিকে কি বলা হতো? উত্তর জিতল। আঠাশ নম্বর প্রশ্ন, কোন কোন দেশ থেকে সুলতানি যুগে ঘোড়া আমদানি করা হতো? উত্তর পারস্য, এডেন ও ইয়ামেন থেকে। উনত্রিশ নম্বর প্রশ্ন, কোন সুলতান গুজরাট জয় করেন? উত্তর আলাউদ্দিন খলজি। তিরিশ নম্বর প্রশ্ন, মোগল আমলে ভারতের প্রধান বন্দর কোনটি ছিল? উত্তর সুরাট বন্দর। একত্রিশ নম্বর প্রশ্ন, তৈমুর লং কবে ভারত আক্রমণ করেন? উত্তর তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। বত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের কবে কোথায় ভাস্কো দা গামা আসেন? উত্তর চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে মালাবার উপকূলের কালিকট বন্দরে। তেত্রিশ নম্বর প্রশ্ন, কবে কোথায় ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গড়ে ওঠে? উত্তর ষোলোশো খ্রিস্টাব্দে লন্ডনে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কবে কোথায় ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গড়ে ওঠে? উত্তর ষোলোশো দুই খ্রিস্টাব্দে অ্যামস্টারডামে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কবে কোথায় ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি গড়ে ওঠে? ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে প্যারিসে। ব্যান্ডেলে ছত্রিশ নম্বর প্রশ্ন, ব্যান্ডেলে কাদের উপনিবেশ ছিল? উত্তর পর্তুগিজদের। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, চন্দননগরে কাদের উপনিবেশ ছিল? উত্তর ফরাসিদের। আটত্রিশ নম্বর প্রশ্ন, কলকাতায় কাদের উপনিবেশ ছিল? উত্তর ইংরেজদের। উনচল্লিশ নম্বর প্রশ্ন, ইংল্যান্ডের রাজা প্রথম জেমসের দূত হিসাবে কে জাহাঙ্গীরের দরবারে আসেন? উত্তর টমাস রো। চল্লিশ নম্বর প্রশ্ন, কোন মুঘল সম্রাট পর্তুগিজদের হুগলি থেকে তাড়িয়ে দেন? ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে শাহজাহান। একচল্লিশ নম্বর প্রশ্ন, নেদারল্যান্ডের লোকদের কি বলা হয়? উত্তর ডাচ।
এই ভিডিও থেকে যদি তোমরা কোনো রকম উপকার পেয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে।